আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে তোমাদের গণিত বইয়ের এগারো অধ্যায়ের চোদ্দো নম্বর অঙ্ক আজকে আলোচনা করব। চলো আলোচনা শুরু করা যাক। শুরুতে আমরা প্রশ্নটা বুঝে নেই, খেয়াল করো। চোদ্দো নম্বর অঙ্ক, একটি কারখানার একশো জন শ্রমিকের মাসিক মজুরির গণসংখ্যা নির্বাচন সারণী দেওয়া হলো। শ্রমিকদের মাসিক মজুরির গড় কত? উপাত্তগুলোর আয়তলেখ আঁকো। দুইটা অংশ সমাধান করতে বলছে। আমরা এখন এই চমৎকার প্রশ্নটা শিখে নেব। খেয়াল করো, এই যে দেওয়া আছে এগুলো হচ্ছে শ্রেণীব্যাপ্তি, ঠিক আছে, আর এগুলো হচ্ছে গণসংখ্যা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নটা ঘর আছে, পাশাপাশি আমরা খাতার নিচের দিকে এই নটা ঘর রাখবো। চলো আলোচনা শুরু করা যাক। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গড় নির্ণয় করতে গেলে আমাদেরকে শুরুতে এই যে গড় করা করতে হবে। দেখো এগুলো দেওয়া আছে বইতে, পাশাপাশি আমরা খাতায় করছি নিচের দিকে। প্রথমে করে শ্রেণীব্যাপ্তি লিখবা, এই মানগুলো বই দেওয়া আছে সেখান থেকে এস লিখবা। তারপরে শ্রেণী মধ্যমানকে প্রকাশ করে এক্স I দ্বারা শ্রেণী মধ্যমান কীভাবে বের করবা। শ্রেণী মধ্যমান নির্ণয়ের সূত্র হচ্ছে কি, শ্রেণীর নিম্নসীমা যোগ উচ্চসীমা ভাগ দুই, মানে একান্ন যোগ পঞ্চান্ন, এই দিয়ে যোগ করে দুই দিয়ে ভাগ করবা, তিপ্পান্ন পাবা। একইভাবে ছাপ্পান্ন ষাট যোগ করে দুই দিয়ে ভাগ করবা, ভাগ করলে আটান্ন পাবা। এভাবে প্রত্যেকটা মান এভাবে বের করে এই শ্রেণী মধ্যমানে করে লিখবা। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে শ্রেণী মধ্যমান কীভাবে বের করতে হবে, লিখতে হয়। তারপরে দেখো যে গণসংখ্যা, গণসংখ্যা প্রকাশ করে এফআই দ্বারা, এই গণসংখ্যার মানগুলো বই দেওয়া আছে, তোমরা সেখান থেকে ছায়া ছায়া লিখবা, ঠিক আছে। তারপরে এই যে এফআই গুণ এক্স I, এটা হচ্ছে কি এক্স I, এটা হচ্ছে কি এফআই। এখানে ছয় দ্বারা তিপ্পান্ন গুণ করবা, তিনশো আঠারো আসবে। এই বিশ দ্বারা আটান্ন গুণ করবা, এক হাজার একশো ষাট আসবে। তিরিশ দ্বারা তেষট্টি গুণ করবা, এক হাজার আটশো নব্বই আসবে। মানে এভাবে গুণ করে এই মানগুলো এই পাশের ঘরে তোমরা লিখবা, ঠিক আছে। তারপর দেখো আমি সবগুলো মান বসে অঙ্কটা করে রেখেছি, তোমাদেরকে একটু সুন্দর করে বুঝিয়ে দেবো। সর্বশেষ তোমরা এই যে গণসংখ্যার মানগুলো আছে না, এগুলো যোগ করবা, যোগ করলে হবে কি একশো। এই গণসংখ্যাকে প্রকাশ করে এন দ্বারা, এই জন্য কি এন সমান সমান একশো লিখবা। তারপর এই যে এফ আই গুণ এক্স I আছে না, এই যে গুণ করার পর এই মানগুলো লাগছে না, sigma F I X I সমান সমান মানগুলো এই সামনে লেখার কথা ছিল, জায়গা নাই, এই জন্য আমি নিচে লিখছি তোমাদের বোঝানোর সুবিধার্থে। খেয়াল করো, এই যে আমি এই জায়গায় লিখে রাখছি, ঠিক আছে, ছয় হাজার ছয়শো পঁয়ষট্টি। কীভাবে আসছে এই সবগুলো মান ক্যালকুলেটারে যোগ করবা, যোগ করলে যোগফল আসবে ছয় হাজার ছয়শো পঁয়ষট্টি প্রত্যেকটা অঙ্ক, ঠিক আছে। চলো এবার আমরা গড় নির্ণয়ের সূত্র প্রয়োগ করে মান বা অঙ্ক সমাধান করব। দেখো এই যে এখানে খেয়াল করো, গড় সমান সমান Sigma F I X I ভাগ এন, এই sigma F I X I মান কত? এই ছয় হাজার ছয়শো পঁয়ষট্টি। এখান থেকে ছয় আছে এখানে বসাবা, এন এর মান কত? একশো, এখান থেকে ছয় আছে এখানে একশো বসাই দেবা। এখন এই ছয় হাজার ছয়শো পঁয়ষট্টিকে একশো দ্বারা ভাগ করবা, ভাগ করলে আসবে ছেষট্টি দশমিক ছয় পাঁচ। এই দশমিকের পরে মান কম বেশি আসতে পারে, এই জন্য এখানে প্রায় লেখা হয়েছে, ঠিক আছে? তোমরা এই এগারো অধ্যায়ের প্রত্যেকটা অঙ্কে এখানে প্রায় লিখে অ্যান্সার লিখে দেবা, ঠিক আছে? এই ছিল গণিত নির্ণয়ের অ্যাকুরেট এবং সঠিক সুন্দর নিয়ম। তোমরা এখান থেকে দেখে এগুলো প্র্যাকটিস করতে পারো। চলো এবার আমরা আয়তলেখ কীভাবে অঙ্কন করতে হয় সেই নিয়মটাও আজকে ভিডিওর মাধ্যমে শিখে নেব। আয়তলেখ অঙ্কনের নিয়ম, কীভাবে আয়তলেখ অঙ্কন করতে হয়, কি কি লাগে সেই বিষয়গুলো আজকের ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বিস্তারিত বুঝিয়ে দিব। চলো আলোচনা শুরু করি। খেয়াল করো, শ্রেণীব্যাপ্তি, অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা, এই তিনটা ঘর করতে হবে। প্রথম ঘরে শ্রেণীব্যাপ্তির মানগুলো চার লাগবে বই থেকে, তারপরে এই গণসংখ্যার মানগুলো চার লাগবা বই থেকে। এখন অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি কীভাবে তৈরি করতে হয় সেই নিয়মটা আমি তোমাদেরকে শিখিয়ে দিব। খেয়াল করো, শ্রেণীব্যাপ্তির নিম্নসীমা যা থাকবে সেখান থেকে পয়েন্ট ফাইভ মানে একের অর্ধেক কমাইবা, ঠিক আছে? আছে এখানেও লাগবা পঞ্চাশ দশমিক পাঁচ, উচ্চসীমা পয়েন্ট ফাইভ বাড়াইবা, আছে কি পঞ্চান্ন, এখানে লাগবে পঞ্চান্ন দশমিক পাঁচ। এইভাবেই করতে হবে। এটুকুই বলে মানে এই নিয়মটাকে বলে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি। দেখো পরবর্তী ঘরে আছে কত? ছাপ্পান্ন, লাগবে পঞ্চান্ন দশমিক পাঁচ, উচ্চসীমায় আছে ষাট, লাগবে ষাট দশমিক পাঁচ, মানে নিম্নসীমায় পয়েন্ট ফাইভ কমবে, উচ্চসীমায় পয়েন্ট ফাইভ বাড়বে। এটি মূলত অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তির কাজ, ঠিক আছে? এটা আয়তলেখ অঙ্কনের সুবিধার্থে করতে হয়। এখন দেখো এই মানগুলো তোমরা এভাবে বের করে সাজায় নিবা। তারপরে আয়তলেখ অঙ্কন করতে গেলে একটা লেখা আছে, আমি এখন এই লেখাটা তোমাদেরকে বুঝিয়ে দিব। খেয়াল করো, এই যে লেখা আছে, ছক কাগজের ক্ষুদ্রতম বর্গের প্রতি বাহুর দৈর্ঘ্যকে এক একক ধরে এক্স অক্ষ বরাবর অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি এবং ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা নিয়ে আয়তলেখ আঁকা হলো। একটু খেয়াল করো, মনে করি মূল বিন্দু থেকে পঞ্চাশ দশমিক পাঁচ পর্যন্ত গড়গুলো আছে বোঝাতে ভাঙ্গা চিহ্ন ব্যবহার করা হয়েছে। এখন এখানে প্রশ্ন থাকতে পারে তোমাদের যে পঞ্চাশ দশমিক পাঁচ কোথা থেকে আসলো, মানে বইল কেন? খেয়াল করো, আমি আবার তোমাদেরকে বুঝিয়ে দিই। এই যে আমাদের অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তির নিম্নসীমার মানটা কত হয়েছে, এই যে খেয়াল করো, এখান থেকে দেখে বুঝে নাও। এই দেখো, এই যে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তির নিম্নসীমা কত? পঞ্চাশ দশমিক পাঁচ। আমাদের এখান থেকে কিন্তু কাজ করতে হবে। এখানে যেই মানটাই আসে, ওই যে মনে করেন মূল বিন্দু থেকে পঞ্চাশ দশমিক পাঁচ পর্যন্ত এই অঙ্কটার জন্য, এখন অন্য একটা অঙ্ক আছে, এখানে যেই মানটা থাকে ওই জায়গাটায় এই মানটাই বসবে, মানে কি প্রশ্ন যা দেওয়া থাকে তাই বসবে। এই অঙ্কটা আছে কি অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তির নিম্নসীমায় পঞ্চাশ দশমিক পাঁচ, এই জন্য এখানে বসে নিচে লেখার ভিতরে পঞ্চাশ দশমিক পাঁচ। অন্য একটা আসছে এখানে ষাট দশমিক পাঁচ, যা আসে তাই কিন্তু ওই জায়গায় বসাতে হবে। এই যে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তির নিম্নসীমায় যেই মানটা থাকে সেই মানটাই বসবে, এই বিষয়টা খেয়াল রাখবা, ঠিক আছে?
এর আগের মানগুলো কিন্তু নাই, এই জন্যই ভাঙ্গা চিহ্ন ব্যবহার করা হয়েছে। চলো এবার আমরা এই মানগুলো ব্যবহার করে আয়তলেখ কীভাবে আঁকবা সেটা বিষয়ে দেখিয়ে দিই। প্রিয় শিক্ষার্থীরা, আমি এখন তোমাদেরকে আয়তলেখ কীভাবে অঙ্কন করতে হয় সেই নিয়মটা শিখিয়ে দিব। খেয়াল করো, এই দেখো আমি আয়তলেখ এঁকে রেখেছি, আমি তোমাদেরকে বুঝিয়ে দিব। এই যে এটা, এটা এই দাগটাকে বলে এক্স অক্ষ, ঠিক আছে? এই জায়গা দিবা এক্স, আর এই জায়গায় দিবা কি এক্স প্রাইম। আর এই দেখ, এই যে খারাপের দাগটা দিচ্ছি এটাকে বলে ওয়াই অক্ষ, নিচে দিবা কি ওয়াই প্রাইম, উপরে দিবা ওয়াই। আর এই যে দুটো দাগ যেখানে মিলিত হয়েছে এই জায়গায় দিবা কি ও, ঠিক আছে? এটা বলে মূল বিন্দু। এখন যে বলছিলাম আমরা পঞ্চাশ দশমিক পাঁচ পর্যন্ত আছে বোঝাতে ঘরগুলো কি ভাঙ্গা চিহ্ন ব্যবহার করা হয়েছে। এইসব এই যে এগুলো বলে কি, এই যে দাগগুলো বলে কি ভাঙ্গা চিহ্ন, এর আগের ঘরগুলো নাই, এখান থেকে শুরু হয়েছে, ঠিক আছে? আর আমাদের অঙ্কের ভিতরে শ্রেণী ব্যবধান দেওয়া আছে পাঁচ। আমরা বলছি যে এক ঘর সমান এক একক। এই যে এই দাও না, একটা দাগ একটা দাগ একটা দাগ একটা দাগ, এই যে একটা ঘর, এগুলো বলে কি এক ঘর, ঠিক আছে? এগুলোকে বলে ক্ষুদ্রতম বর্গ একক এক এক দাগকে। এখন দেখো আমার এই প্রশ্নের ভিতরে প্রথমে অবস্থানের শ্রেণীব্যাপ্তি মান আছে কত, পঞ্চাশ দশমিক পাঁচ থেকে পঞ্চান্ন দশমিক পাঁচ। এগুলো তুমি কি একশোকে বরাবর, দেখো এই যে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি আছে না, এগুলো তুমি কি একশোকে বরাবর এই দিকে। আর এদিক দেখো এই যে খারাপ কি রাখছি গণসংখ্যা, গণসংখ্যার মানগুলো যাবে কি উপরের দিকে, ঠিক আছে? তোমরা এখানে একটা মান লিখে দিবা শূন্য, এখানে লাগবা পাঁচ, এখানে লাগবা দশ, এখানে লাগবা পনেরো, এখানে লাগবা বিশ, এখানে লাগবা পঁচিশ, এখানে লাগবা তিরিশ, ঠিক আছে? পাঁচ ঘর পর পর এভাবে সিরিয়াল দিয়ে এই তিরিশ পর্যন্ত লিখা দিবা, ঠিক আছে? এটা গেল একশো দেবে এইদিকে আর একশো দেবে উপরের দিকে। খেয়াল করো এই যে পঞ্চাশ দশমিক পাঁচ থেকে পঞ্চান্ন দশমিক পাঁচ, গণসংখ্যা কত ছয়। তাহলে খেয়াল করো প্রথমে এই পঞ্চাশ দশমিক পাঁচ থেকে পঞ্চান্ন দশমিক পাঁচ, এবার এদিকে লাগবে ষাট দশমিক পাঁচ, এদিকে লাগবে পঁয়ষট্টি দশমিক পাঁচ, মানে পাঁচ ঘর পর পর এক ঘর তো আমরা একবারে রাখছি, তাহলে এই ষাট, এই এই ষাট, এই পঁয়ষট্টি, এই সত্তর, পঁচাত্তর, তারপরে আশি, পঁচাশি, নব্বই, ঠিক আছে? এখন দেখো আমাদের ব্যবধি সেটা পঞ্চাশ দশমিক পাঁচ থেকে পঞ্চান্ন দশমিক পাঁচ, এখান থেকে এখানে যাওয়া, যাওয়ার পর এখান থেকে আমরা উপর দিয়ে যাবো, গণসংখ্যা কয় ঘর, এই যে গণসংখ্যা ছয়, উপর দিকে যাবো ছয় ঘর, এই যে খেয়াল করো এখানে যাওয়ার পরে উপর দিকে কয় ঘর ছয় ঘর, এই গেছে। এখন এখান থেকে শুরু তো, তাহলে এখান থেকে এভাবে টান দিয়া এই যে এই পর্যন্ত দিয়ে দিবা ছয়, ঠিক আছে, শেষ। তারপর আছে কত, এই পঞ্চান্ন দশমিক পাঁচ থেকে ষাট দশমিক পাঁচ, উপর দিকে কয় ঘর, গণসংখ্যার দিকে বিশ ঘর, খেয়াল করো এই যে দেখো এই যে পঞ্চান্ন দশমিক পাঁচ থেকে ষাট দশমিক পাঁচ এই পর্যন্ত যাইব। এবার কয় ঘর উপরের দিকে গণসংখ্যার দিকে বিশ ঘর, এই যে পাঁচ দশ পনেরো বিশ, এই যে এই পর্যন্ত যাইব, এই যে পাঁচ, এই যে ষাট দশমিক পাঁচ পর্যন্ত, ঠিক আছে? এই উপরের দিকে বিশ ঘর গেছে, হ্যাঁ, এখান থেকে বাড়লে এইভাবে দাগ দিয়ে দেবা। পরে করে দেখো কত আছে, ষাট দশমিক পাঁচ থেকে পঁয়ষট্টি দশমিক পাঁচ, উপর দিকে কয় ঘর? তিরিশ ঘর। এই দেখো এই যে ষাট দশমিক পাঁচ থেকে এই পঁয়ষট্টি দশমিক পাঁচ, এক্ষেত্রে গুণে তোমার উপর দিয়ে তিরিশ ঘর যাবে, বিশ পঁচিশ তিরিশ। দেখো এই যে তিরিশ যাওয়ার পরে এখান থেকে পাঁচ ঘর যাইব, এই ঠিক আছে, এখান থেকে এই পাঁচ এই পর্যন্ত গেছে, এই তিরিশ। দেখো এখানে দাগ এই তিরিশ এই পর্যন্ত গেছে, ঠিক আছে। পরবর্তী ঘরে দেখো কত আছে, পঁয়ষট্টি দশমিক পাঁচ থেকে সত্তর দশমিক পাঁচ, উপর দিয়ে কয় ঘর? পনেরো ঘর। দেখো এই যে এই পঁয়ষট্টি দশমিক পাঁচ থেকে সত্তর দশমিক পাঁচ, এই যে সত্তর দশমিক পাঁচ, এখান থেকে এটুকু পাঁচ ঘর, হ্যাঁ, উপর দিকে পনেরো, এই পাঁচ, এই দশ, এই পনেরো গেছে, ঠিক আছে। কারণ এই এক দাগ, এই দাগ থেকে এই দাগ পর্যন্ত পাঁচটা ঘর, এই জন্য এই পনেরো এই। এখন উপর থেকে এবার নামিয়ে আসা পারবো, এখান থেকে ধাক্কা টাকা নিয়ে যেতে নিয়ে আসবা, আসার পর এখান থেকে এই আসার পরে এখান থেকে পাঁচ ঘর সামনের দিকে যাইবা, ঠিক আছে। এটা কিন্তু আয়তলেখ আঁকার নিয়ম। তারপরে যে সত্তর দশমিক পাঁচ থেকে পঁচাত্তর দশমিক পাঁচ গণসংখ্যা কত? এগারো, উপর দিকে দেবে এগারো ঘর। খেয়াল করো এই যে সত্তর দশমিক পাঁচ থেকে পঁচাত্তর দশমিক পাঁচ, উপর দিকে কয় ঘর? এগারো ঘর। এখন তুমি এখান থেকে উপর দিকে গেলে হইব, আবার এখান থেকে উপর দিকে গেলে হইব, সমস্যা নেই। এই যে পাঁচ, এই দশ, এই এক, এগারো। এখন এখান থেকে নামিয়ে চলে আসবে এদিকে, এদিকে দিবা, ঠিক আছে। তারপরে দেখো এই যে পঁচাত্তর দশমিক পাঁচ থেকে আশি দশমিক পাঁচ, গণসংখ্যা কত? আট, উপর দিকে আট ঘর যাইব। দেখো এই তো এই পঁচাত্তর দশমিক পাঁচ থেকে আশি দশমিক পাঁচ, এখান থেকে আট ঘর, এই পাঁচ ছয় সাত আট, এই এবার এখান থেকে নামিয়ে এনে চলে আসবে, আসছে এখান থেকে এই পাঁচ ঘর দিয়ে দেবা, ঠিক আছে। এবার দেখো আশি দশমিক পাঁচ থেকে পঁচাশি দশমিক পাঁচ, গণসংখ্যা কত? ছয়, উপর দিকে দেবো ছয় ঘর। খেয়াল করো এই যে আশি দশমিক পাঁচ থেকে পঁচাশি দশমিক পাঁচ এটুকু, এখান থেকে ছয় ঘর, এই পাঁচ এক ছয়, এবার এখান থেকে নামে নিচে চলে আসবে, সেখান থেকে এই পাঁচ ঘর এদিক যাবে, ঠিক আছে। সর্বশেষ আমরা এখন দেখে নিব, খেয়াল করো এই যে পঁচাশি দশমিক পাঁচ থেকে নব্বই দশমিক পাঁচ, গণসংখ্যা কত? চার, উপর দিকে চার ঘর যাবে। দেখো আমরা একটু আঁকে তোমাদেরকে দেখাই দেখি বুঝে নাও, এই পঁচাশি দশমিক পাঁচ থেকে নব্বই দশমিক পাঁচ, ঠিক আছে, উপর দিকে চার ঘর, এক দুই তিন চার, এবার এখান থেকে এই নিচে চলে আসবে, আসার পরে এখান থেকে পাঁচ ঘর যাবে, ঠিক আছে। আবার এই নিচের দিকে নামাই দেবো, আর তো নাই, ঠিক আছে। আমার আঁকা কিন্তু শেষ। এখন এই যে ভিতরে যার রয়ে গেছে না, তোমরা কী করবা, কাঠ পেন্সিল দিয়ে এভাবে বসে হাতে ভরাট করে দিবা, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থীরা এখান থেকে দেখে বুঝে নাও, এই ছিল তোমাদের আয়তলেখ অঙ্কনের একদম অ্যাকুরেট এবং সহজ নিয়ম। এভাবে আঁকতে হবে আয়তলেখ, একবার না দেখলে দুই তিনবার দেখো, আশা করি বুঝতে পারবো।
এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই চ্যানেলে পেয়ে যাওয়া, সেখান থেকে দেখে নাও। সবাই ভালো থাকো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে পর্যন্তই। আল্লাহ হাফিজ।